শাশুড়ি মার কুমকুম আমাদের উপরে প্রচুর রেগে গেছিল। আর আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ অনেক কিছু কেনাকাটা করেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রথমেই জামাইয়ের কাছ থেকে পেয়ে গেলাম আমার পছন্দের একটি ব্যাগ। এই ব্যাগটা অনেক বেশি সুন্দর এবং অনেক স্টাইলিশ ছিল। আর আমার নিউ নিউ ব্যাগ কালেকশন অনেক বেশি ভালো লাগে। দেখুন আমার ব্যাগটা নিয়ে আমার জামাই নাটক শুরু করে দিছে। ব্যাগটা পেয়ে তো আমি মহা খুশি। আর আমি আজকে যাচ্ছি আমার বাবুর জন্য শপিং করতে। এর আগে কখনো সাফওয়ানের জন্য শপিং করতে যাই না, আজকে প্রথমবার যাব। জামাইয়ের থেকে এখন টাকা যাচ্ছে, আগে টাকা পয়সাগুলো সব আমার কাছে নিয়ে নিব, তারপরে যা মন চায় তাই কিনবো। ওয়ালেটটা খুলে দেখি ওরে আল্লাহ, জামাইয়ের কাছে তো অনেক টাকা। এখান থেকে 1000 টাকা আবার নাদিমকে দিয়ে দিলাম। নাদিম বলতেছে আমার টাকা আমাকেই দিচ্ছ। এখন আবার আমরা চলে যাচ্ছি শপিং করতে। আমি অনেক বেশি খুশি ছিলাম সাফওয়ানের জন্য শপিং করবো, সাফওয়ানের বাবার জন্য। আর শাশুড়ি মায়ের কাছে কেন বকা খেয়েছিলাম একটু পরেই বলছি। আমার জামাই এখানে দাঁড়িয়ে আছে জুতো পালিশ করার জন্য, আর আমি একটু পোজ দিচ্ছিলাম ছবি তোলার জন্য। মাঝে মাঝে কিন্তু একটু নিজেদেরও সময় কাটানো উচিত, তাই বাচ্চার জন্য শপিংও করবো, একটু নিজেরা ঘুরবো। আমরা যেখানে থাকি এখানকার রাস্তাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, তাই একটু রাস্তায় হাঁটাহাঁটি করতেছিলাম। মা হওয়ার পর বুঝতে পেরেছি সন্তান কি জিনিস, মারা কেন আমাদের জন্য এত কিছু ভাবতো, এত কিছু করতো। আমি যদি এখন নিজের জন্য কিছু নাও কেনাকাটা করি তবুও আমার মন খারাপ লাগে না, কারণ আমার সাফওয়ান কিনলেই মনে হয় আমার কেনা হয়ে গেছে। সাফওয়ানের জন্য আমার সব কিছু কিনতে মন চায়, যেগুলো অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস। সাফওয়ানের আজকে 3.5 মাস বয়স, কিন্তু আমি সাফওয়ানের জন্য এখনো অবধি কোনো শপিংই করতে চাই নাই। আর আজকে করতে যাচ্ছিলাম, এটাতেই আমি অনেক বেশি খুশি ছিলাম। এই বিশ্ববিদ্যালয়টা আমাদের বাসা থেকে মাত্র 2 থেকে 5 মিনিট লাগে আসতে। যারা আমাদের আশেপাশে আসেন তারা বুঝেই গেছেন আমরা কোথায় থাকি। যারা বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্যাগটা আমার জামার কাছে দিয়ে দিছি ক্যারি করার জন্য। ব্যাগটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমরা দুজন এখানে একটু হাসাহাসি করে ঘোরাঘুরি করে চলে আসলাম শপিং এ। প্রথমে এসেছি রেস্টুরেন্টে কিছু খেতে, কারণ অনেকদিন ধরে এই রেস্টুরেন্টে আসার ইচ্ছা ছিল। রাস্তা দিয়ে কোথাও গেলে দেখতে পেতাম, অনেক বেশি ভালো লাগতো, তাই আজকে চলে এসেছি। আর আমার জামাই দেখুন আমার আংটিটা ব্যাকা করে দিছে। সব সময় আমার হাতের আংটিগুলো নিয়ে এরকম করবে। আর আমি এখানে একটু পোজ দিচ্ছিলাম ছবি তোলার জন্য। রেস্টুরেন্টটা দেখতে কিন্তু ভালোই ছিল, এখন দেখতে হবে খাবারটা কেমন হয়। নাদিমের সেলফি ক্যামেরায় ভিডিও করা মানে চুলে হাত দেওয়া, এই বিষয়টা আমার একদমই ভালো লাগে না। সবসময় চুলে হাত দিবার ওকে আমি প্রচুর বকাবকি করবো। প্রথমে অর্ডার দিছিলাম শর্মা, খাবার ভালো লাগলে আরো কিছু অর্ডার দেওয়ার প্ল্যান ছিল। শর্মা আমার অনেক বেশি ফেভারিট, বাট আমি যে শর্মাটা খাই আর এই শর্মাটার মধ্যে অনেক বেশি ডিফারেন্স ছিল। শর্মাটা এত বেশি ভালো লাগে নাই, তাই আর তেমন কিছু অর্ডার দিলাম না। এখন চলে এসেছি নাদিমের জন্য স্যুট দেখতে। জামাইকে বললাম চলো আজকে তোমাকে একটা স্যুট কিনে দেই, তাই এখানে চলে এসেছি। ওখানে অনেক ধরনের কালেকশন ছিল। জামাইয়ের কেনাকাটা শেষে এখন চলে আসছে আমার ছেলের জন্য কেনাকাটা করতে। আমি তো অনেক বেশি খুশি ছিলাম, কিন্তু বাচ্চাদের জিনিসগুলোর অনেক বেশি দাম। এক একটা ছোট ছোট ড্রেসের দাম এত বেশি, আমি তো অনেক অবাক। এইগুলো 600-700 করে চাচ্ছিল। মানুষ বলে বড়দের থেকে বাচ্চাদের ড্রেসের দাম সরাসরি না গেলে বা না কিনলে বুঝতাম না। এখান থেকে অনেকগুলো ড্রেস কিনে নিয়ে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পর ননদ তো রেগে গেছে, তাকে কেন নিয়ে যায় নাই সাফওয়ানের কাপড় কিনতে।
এবং আমার শাশুড়ি মা বলতেছিল, তোমরা এই কাপড় কিনতে এত দেরি করে ফেললা। শাশুড়ি মা তো আর জানে না আমরা ঘুরছিলাম, খাচ্ছিলাম, এগুলো করে বেড়াচ্ছিলাম। আমার ছেলের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা পোস্ট করার পর একটা কমেন্ট অনেক বেশি আসবেন যে ব্যাগটা কোথা থেকে নিছেন। ব্যাগের পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। ব্যাগের মধ্যে অনেক বেশি স্পেস ছিল, ট্যুরের জন্য নিতে চাইলে বেস্ট হবে ব্যাগটা। আর যাদের আমার মতো বেবি আছে তাদের জন্য অনেক বেশি ভালো হবে। ব্যাগটা যেমন স্টাইলিশ ছিল তেমন অনেক বড়ও ছিল, অনেক কিছু ক্যারি করতে পারবেন ব্যাগের মধ্যে। আর ব্যাগের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, খুব সহজে অর্ডার করতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।